আমরা এখন গাবতলী গরু বাজারের উপর দিয়া যাচ্ছি। আপনাদের দেখাবো আমরা গাবতলী গরু বাজার হাট, ঐতিহ্যবাহী গাবতলীর হাট। মন চাচ্ছে দেখতে, আসলে সময় স্বল্পতার জন্য ঢুকতে পারছি না।
গাবতলী আসলে নাম করা জায়গা। গাবতলী চিনে না এমন কোনো বাংলাদেশের লোক নাই, মানুষ নাই। এই গরুর এখন গরুর বাজারটা নিয়ন্ত্রণ করছে ডিপজলের লোকে। ডিপজল আন লিজ নিছে, ডিপজলের লোকই পরিচালনা করে। বিশেষ করে বাংলাদেশের সবচেয়ে বড় গরুর হাট। দেশ দেশের বাইরে থেকে গরু আসে এখানে, ছাগল আসে, উট আসে, পাকিস্তান থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে। বাংলাদেশ আসলে আমরা এটা নিয়ে গর্ববোধ করি যে আমাদের বাংলাদেশের মধ্যে এত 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 সুন্দর একটা জায়গায় এত বড় একটা গরুর হাট।
গরুর হাটের উপর দিয়ে আমরা যাচ্ছি।
ধন্যবাদ ডিপজল ভাইকে।